আমি আপনার মা বাবা আর বোনের সাথে থাকতে চাই না। আমি চাই আমাদের মতো সংসার হোক, আমাদের দুইজনের সংসার হোক। আমি এরকম বড় ফ্যামিলিতে থেকে অভ্যস্ত না, আমি তাদের সাথে মানায় নিতে পারবো না।
কি বলছো তুমি? আমার পরিবারের লোকজন বেশি, তাদের সাথে মানায় নিতে পারবে না, এটাই তোমার কথা?
হ্যাঁ, কেন, আমি কি কোনো ভুল কথা বলেছি?
না না, তুমি অনেক সুন্দর কথা বলছো। আমার ভাই আমার বোন, তাদের ছেড়ে আমি তোমাকে নিয়ে সংসার করবো, হ্যাঁ এতে আমাদের অনেক লাভবান হতে পারে, অনেক টাকা পয়সা হবে, আমরা সঞ্চয় করব। কিন্তু আমার এই পরিবার যেমন বড়, দুদিন পর তোমার আমার সংসার তো বড় হয়ে যাবে, তখন কি করবা? সন্তান কি আলাদা করে দিতে পারবা?
আমি আপনাকে ক্লিয়ার কাট একটা কথা বলে দিই, আমি আপনার ফ্যামিলির সাথে থাকবো না। আমি আপনাকে বিয়ে করছি, আপনার পরিবারকে না।
ও, আমাকে বিয়ে করছে আমার পরিবারকে না? আমি কি আসমান থেকে পড়ছি? আমার পরিবারের থেকেই তো আমি আসছি নাকি?
তারপরেও বিয়ের পরে নিজের সংসার নিজে গুছিয়ে নিতে হয়। আমি আপনার ফ্যামিলির সাথে থাকতে পারবো না। আমি আমার মতো পার্সোনাল সংসার চাই। আমি এত বড় ফ্যামিলি নিয়ে থাকতে চাই না।
ঠিক আছে, তাহলে তোমার ভাইয়া আছে না, যেহেতু তোমরা এক ভাই এক বোন, আদরের একমাত্র বোন তুমি, তোমার ভাইয়াকে আমি ফোন দিচ্ছি।
আমার
হ্যালো, হ্যাঁ ভাইয়া, আসলে আমি আপনাকে এখন ফোন দিতে চাই নাই, যদিও একটু বাধ্য হয়ে ফোন দিছি। কষ্ট করে একটু আমার বাসায় আসবেন? ও, আপনি বাজারে আছেন? ভাই প্লিজ একটু আমার বাসায় আসেন, খুব আর্জেন্ট। আপনার বোনের একটু সমস্যা হয়েছে আর কি। না না, তেমন কিছু না, এই আপনি আসলে হয়তো বা হয়ে যাবে আর কি। আচ্ছা ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। তোমার ভাই আসতেছে, যা বলা তোমার ভাইয়াকে বলতেছি।
মনে, রুবেল, এই মনে।
ভাইয়া তুমি চলে আসছো?
হ্যাঁ, রুবেল কই রে?
ও একটু বাইরে গেছে। তুমি জানো তোমাদের জামাই কি করছে? বাসর রাতে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
কি করছে তোর সাথে?
ও আমার সাথে বাসর রাতে ঝগড়া করছে। ও মোটেই ভালো মানুষ না, ও খুব বদমেজাজি, খুব রাগী, আর খুবই মুখের ভাষা খুবই খারাপ। আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। ভাই আমি এই বাড়িতে থাকতে চাই না, তুমি আমাকে নিয়ে চলো।
আচ্ছা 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 আচ্ছা, ও কোথায়, ও কোথায়? শান্ত হ বোন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। রুবেল, এগুলা কি শুনতাছি?
কি শুনতেছেন ভাইজান?
মনি যা বললো এটা কি সব সত্যি?
কি বলছে মনি?
তুমি নাকি ওর সাথে খারাপ ব্যবহার করছো?
আমি ওর সাথে খারাপ ব্যবহার করছি? কি বলে সেসব?
যা বলছি ঠিক ঠিকই তো বলছি। তুমি আমার সাথে বাসর ঘরে খারাপ ব্যবহার করছো না? অনেক খারাপ ব্যবহার করছো, এখন তুমি অস্বীকার করো।
আমি জানতাম তুমি শিক্ষিত মডার্ন মাইয়া, ঠিক আছে, এটা জানতাম, কিন্তু তুমি যে একটা মিথ্যাবাদী এটা আমি জানতাম না।
দেখছো ভাইয়া, আমাকে তোমার সামনে দাঁড়িয়ে মিথ্যাবাদী বললো।
রুবেল, কি হয়েছে ঘটনাটা খুলে বলো।
ভাইজান, দেখেন, আমার পরিবারটা অনেক বড়, আপনি জানেন, আর আপনাদের অর্থ সম্পদ আছে অনেক বেশি, সেটাও আমি জানি। কিন্তু সেই অর্থ সম্পদের অহংকারে যে আপনার বোন এতটা বিগড়ে গেছে, এটা তো আপনি কখনো আমাদের বলেন নাই। আর আপনি জানেন আমি কেমন, আমাকে একমাত্র আপনি পছন্দ করে এই বিয়েটা দিয়েছেন। কোনোদিন দেখছেন কোনো জায়গায় আমি কোনোদিন বেয়াদবি করেছি আপনার সাথে বা আপনার কোনো বন্ধুর সাথে?
না, আমি এটা কখনো দেখি নাই। আর তুমি ভালো দেখেই তো আমার একমাত্র বোনকে আমি তোমার সাথে বিয়ে দিছি।
হ্যাঁ ভাইজান, আমি বাসা করে যখন ওর সাথে কথা বলতেছিলাম, ও বলছে আমার বাপ ভাই বোন এদের থেকে আলাদা থাকতে, আমরা যদি আলাদা থাকি তাহলে আমাদের অনেক অর্থ সম্পদ হবে, সংসার আয় উন্নতি হবে, আর সেটা নিয়ে আমরা আলাদাভাবে সংসার করব, অনেক ভালো থাকবে ও, এটা আমাকে বলছে। আর আপনি জানেন যে আমি আমার মা বাবাকে ছাড়া কখনো আলাদা থাকতে পারবো না।
মনি,
ভাইয়া আমি যা বলছি তো ঠিকই বলছি, আমাদের ভবিষ্যতের জন্য বলছি। আমি খারাপ কি বললাম বলো তো?
মনি একটা কথা শোন, একটা বাবা একটা মায়ের শেষ ইচ্ছা কি থাকে জানিস? তার ছেলে যদি বিয়ে করে নিয়ে আসে, সেও কিন্তু একটা মেয়ে পায়। আর তুই কি করবি? তুই আমার বোন হয়ে একটা ভালো ছেলের সাথে তোকে আমি বিয়ে দিলাম, তুই সবাইকে শ্বশুর শাশুড়কে একসাথে নিয়ে সংসার করবি, তা না তুই বাসর ঘরেই তাদেরকে আলাদা করার জন্য তাকে বলছিস তুই আমার বোন। আরে তুই আমার বোন ভাবতে তো আমার এখন ঘৃণা হচ্ছে। তোকে সেই ছোটবেলা থেকে আদর ভালোবাসা টাকা পয়সা কোনো কিছু অর্থ বা কোনো কিছুর অভাব আমি বুঝতে দেইনি, তাই বলে তুই এসব কথা বলবি?
ভাই আমি আর এই সংসার করতে চাই না, তুমি আমাকে নিয়ে চলো আমাদের বাড়ি, আমি আর এই বাড়িতে থাকতে চাই না।
ঠিক আছে ভাইজান, ও যখন চাচ্ছে না এই সংসার করতে, জোর করে তার মানুষের সংসার করা যাবে না। আমি দেনমোহরের টাকা ব্যবস্থা করতেছি, আপনি ওকে নিয়ে যান।
দেখ বোন, তুই আমার আদরের একটা বোন। একটা মেয়ের শেষ সম্বল কি জানিস? তার শ্বশুর বাড়ি, তার স্বামীর বাড়ির ঠিকানা। আমার হয়তো টাকা পয়সা অর্থ সম্পদ আছে, কিন্তু আমি তোকে কিন্তু স্বামীর ভালোবাসাটা দিতে পারবো না। তারপরেও তুই যখন বলছিস তুই আমার আদরের বোন, অবশ্যই তোকে নিয়ে যাব, চল। কিন্তু তুই একটু ভেবে দেখ।
ভাইজান, আব্বু তো আজকে বাড়িতে নেই, ক্যাশে টাকা নেই, তো আমি দেনমোহরের টাকাটা আপনার বাসায় দিয়ে আসবো। আর শোনো, তুমি কোনো টেনশন করে না, তুমি যেহেতু চাচ্ছ না আমার সাথে সংসার করবে, আমি জোর করে তোমার সাথে সংসার করবো না। ডিভোর্সের কাগজটা আমি তোমার বাড়িতে পৌঁছে দিব, চলে যাও তোমার বাসায়।
রবিন শোনো, দাঁড়াও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি না যে না বুঝে অনেক কিছু তোমাকে বলে ফেলেছি, আমাকে মাফ করে দাও।
ওঠো। শোনো, এই যে এখন ক্ষমা চাচ্ছ না, মনে করো এই যে এখন তোমার বোঝ আসছে তোমার মাথায়, এটাই। কিন্তু দেখো, আমার মা সব মেয়েকে অন্যের বাড়িতে বিবাহ দিছে, এখন তুমি কি পারবা না আমার মাকে মা মনে করতে? আমি তো জানি তোমাদের দুই ভাই বোনের বাবা মা কেউ নাই, আমার মায়ের মেয়ে হয়ে থাকতে পারবে না?
হ্যাঁ, আমি সবাইকে নিয়ে একসাথে সংসার করব। আমি আর কখনো এইরকম কোনো কথা বলবো না। আমি মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকবো। সবাই এখন থেকে আমার আপন।
রুবেল, আমার বোনটা যখন ভুলটা বুঝতে পারছে, তাহলে তোমরা সুন্দরভাবে সংসার করো। তোমাদের জন্য আমার দোয়া সব সময় থাকবে।
অবশ্যই ভাইজান, আপনিও ভালো থাকবেন।
থাকো বোন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা যাও, তাহলে আমি আসি।
আচ্ছা, ওকে।